নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি আলু দিয়ে ডিম দিয়ে ফুলকপির ঝোল। এই আলু ডিম ফুলকপির ঝোল খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি আলু, ফুলকপি, ডিম। আলু আমি দুটো আলু নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। আলুটা আমি আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি হালকা। তার সাথে নিয়েছি চারটে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে, আর নিয়েছি হাফ ফুলকপি ডান্টিটা বাদ দিয়ে ছোটো ছোটো টুকরো করে। এবার ডিমটা আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেব, যাতে তেলে যখন ভাজবো না ফাটে বা গায়ে ছিটকায়, সেই রকমভাবে চারিদিকটা একটু ফুটো ফুটো করে নেব। হয়ে গেছে। এবার এগুলোকে ভাজবো। ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেব নুন আর সামান্য একটু হলুদ। নুন হলুদ ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো চারিদিকটা, যাতে ডিম আলু ফুলকপি ভাজবো যাতে কড়াইতে না লেগে যায়। এবার এক এক করে প্রথমে ডিম দিয়ে দেব। ডিম আমি লাল করে ভেজে নেব। ডিম লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না, থালার মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই যে আলুটা রেখেছিলাম চার টুকরো, সেই আলুও ভেজে নেব। যেহেতু আলু সেদ্ধ করা খুব বেশি সময় লাগবে না, আর ঝোলে আলুটা সেদ্ধ করে নিলে খেতে খুব ভালো হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। একইভাবে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। ডিমের থালার মধ্যে আলুও একইভাবে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সেই ফুলকপি। যেহেতু ফুলকপিটা হালকা একটু ছোটো সাইজে রেখেছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একইভাবে আলু ডিমের মতন লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, ফুলকপি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে রান্নাটা করব। প্রথমে দিয়ে দেব ফোড়নে হাফ চামচ গোটা জিরে, তার সাথে দিয়ে দেব একটা তেজপাতা। কয়েক সেকেন্ড জিরেটা তেলের মধ্যে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কিছুটা সময় ধরে লাল করে ভেজে নেব।
এই টাইমে তাপটা বাড়ানোই আছে, কমিয়ে ভাজলে অনেক সময় পেঁয়াজ থেকে জল বেরিয়ে যাবে, পেঁয়াজটা ভাজতে সময় লাগবে। তাপটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজ আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দেখো নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব আদা রসুন বাটা। পাঁচ ছ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা আমি বেটে রেখেছিলাম একসাথে, সেটা দিয়ে দিলাম। আদা রসুনও কিছুটা সময় ধরে পেঁয়াজের সাথে ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না যাওয়া অবধি ভেজে নিতে হবে। আদা রসুন ভাজতে ভাজতে ওর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। একই সাথে টমেটোর সাথে আদা রসুন পেঁয়াজ একসাথে দু তিন মিনিট ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্য নিজেদের পছন্দ মতন দিতে হবে, হাফ চামচ জিরের গুঁড়ো, আর কালারের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো গুঁড়ো মশলা পেঁয়াজ রসুনের সাথে টমেটোর সাথে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় ধরে ভেজে নেব। মশলা যত কষানো হবে রান্নাটা খেতে তত ভালো হবে। এবার ওতে দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে শুকনো মশলা পুড়ে না যায়। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ অবধি কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। মিষ্টি দিলে ঝোলের টেস্টটা খুব ভালো হয়। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ওতে দিয়ে দেবো যে আলু আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম ডিম। ডিম দিয়েও আবারও ভালো করে এক দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে আলু ডিম ফুলকপির সাথে মিশে যায়। এবার ভালো করে কষানোর পর এবার ওতে দিয়ে দেবো জল। যেহেতু আলুটা সেদ্ধ করা খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আজকে আমি আলু ফুলকপি আর ডিমের ঝোল বানাবো, ওর জন্য জলটা একটু বেশি দেব। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতন ফুটিয়ে নেব। হাই ফ্লেমেই ফোটাবো যাতে ঝোলটা একটু কমে যায়, সব কিছু সবজি গলে যায়। এবার ভালো করে দেখে নিচ্ছি ঝোলটা অনেকটা কমে গেছে, আলুও দেখে নিলাম গলে গেছে। এর থেকে ঝোল বেশি আমি আর কমাবো না। নামানোর আগে দিয়ে দেব কুচনো ধনেপাতা। এখন যেহেতু শীতকাল, প্রচুর ধনেপাতা পাওয়া যায়, ধনেপাতা দিলে টেস্টটা খুব ভালো হয়। তার সাথে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আজকে আমার রেডি হয়ে গেছে ডিম আলু ফুলকপির ঝোল। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।